নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজ আমি একদম আমার গোলাপ বাগানের মাঝে দাঁড়িয়ে আছি। এই প্রথমবার আজকে আমি আপনাদেরকে গোলাপ গাছগুলো কীরকমভাবে আমার হয়েছে সেই ছবিটা দেখাচ্ছি। এর আগের প্রত্যেকটা ভিডিও আমি জাস্ট ধার ধার থেকে করেছিলাম বলে সব গাছগুলো আপনারা দেখতে পাননি। তবে আজকের ভিডিওতে আপনারা প্রত্যেকটা গাছেই মোটামুটি দেখতে পাচ্ছেন যে কীরকমভাবে গাছের গ্রোথ হচ্ছে। আজকে আপনাদেরকে আমি গাছের গ্রোথ যাদের হচ্ছে না তারা কি করবেন সেই ব্যাপারটা নিয়ে বলবো। তার আগে এই আমার যে গাছ, সেই গাছগুলোকে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে কাটিং করার পরে গোলাপ গাছ কতটা সুন্দর করা যায় সেই ব্যাপারটা। দেখুন বন্ধুরা, গোলাপ গাছ ভালো করতে গেলে গাছের গ্রোথটা কিন্তু সবসময় এখন যেমন দেখছেন তো সেই রকম হতে হবে। তাছাড়া কিন্তু আমাদের গোলাপ গাছে বেশি ফুল আমরা পাবো না। মানে এক একটা টাইমে কি হয়, গাছের গ্রোথ শুরু হয়, তারপরে হঠাৎ করে গ্রোথটা স্টপ হয়ে যায়। আজকের ভিডিওতে আমি দেখাবো যে যাদের গাছের গ্রোথ হচ্ছে না তারা কি করবেন। প্রথম যে ব্যাপার, একটা জিনিস ভালোভাবে খেয়াল করুন। দেখুন, প্রত্যেকটা গাছের এই ব্যাপারটা থাকে যে একটা ডাল নিচ থেকে যখন উঠে, ধরুন এই জায়গা থেকে ডালটা উঠেছে এবং এই জায়গায় গিয়ে একটি কুঁড়ি আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, একটি কুঁড়ি চলে এসেছে, ফলে এই ডালটিতে এবারে ফুল ফুটবে। তারপর ফুলটি যখন ফুটে যাবে, সেরকম একটি ছবি আপনাদেরকে দেখাই। যেমন ধরুন এই যে দেখুন ফুল এই জায়গায় এসে ফুটেছে। তো এবারে ফুলটা যখন ডিসকালার হয়ে যাবে তখন আমি এই ফুলটাকে কেটে দেব। কেটে দেওয়ার পরে আবার সাইড থেকে তখন ব্রাঞ্চ রিলিজ হয়ে যাবে, ঠিক আছে। এটাই হচ্ছে গোলাপ গাছের নেচার। তো এইরকমভাবেই গোলাপ গাছের বৃদ্ধি হতে থাকে। কিন্তু কিছু কিছু ডাল দেখবেন, দেখুন এই জায়গায় আমি একটি গাছ দেখাই।
এই গাছটিতেও আমি একইভাবে কাটিং করেছি। তো এই জায়গায় এই ব্রাঞ্চ দেখুন বড় হচ্ছে, কিন্তু এই দিকে ব্রাঞ্চ দেখুন নতুন করে আর বড় হচ্ছে না। এই জায়গায় কিন্তু আমাদের স্টপ হয়ে গেছে গ্রোথটা। তো এটা হচ্ছে ব্লাইন্ড স্যুট, ঠিক আছে? এই জায়গাটাতে ব্লাইন্ড হয়ে গেছে, এই জায়গা থেকে নতুন করে গ্রোথ পাচ্ছে না। তার জন্য এই গাছে আপনি যতই খাবার দিন আর যতই এর পরিচর্যা করুন, ওখান থেকে কিন্তু নতুন করে আর বৃদ্ধি হচ্ছে না। তো অনেকের গাছে এই রকম ব্লাইন্ড স্যুট খুব বেশি হয়। আমাদের এই যে গাছগুলি দেখছেন, এই গাছগুলিতে ব্লাইন্ড স্যুট প্রায় নেই, দুটো একটা গাছে দুটো একটা ডালে এই ব্যাপারটা ঘটেছে। তাছাড়া বেশিরভাগ গাছেই কিন্তু গ্রোথ নিচ্ছে। তো যখন আমাদের গোলাপ গাছে এরকম ব্লাইন্ড স্যুট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, বা যাতে ব্লাইন্ড স্যুট আমাদের গাছে না হয় তার জন্যই বা আমরা কি করতে পারি, এই ব্যাপারটা আগে আপনাদেরকে ভালোভাবে জানতে হবে। দেখুন বন্ধুরা, ব্লাইন্ড স্যুট হয় মেনলি হয়তো গাছ ঠিকঠাকভাবে খাবার পায় না, বা ঠিকঠাকভাবে সানলাইট পায় না, বা ঠিকঠাকভাবে হাওয়া চলাচল সেই জায়গাতে হয় না, বা ঠিকঠাকভাবে ময়েশ্চার মেনটেন্স করা যায় না। এই সমস্ত কারণেই মেনলি ব্লাইন্ড স্যুট হয়। কিছু কিছু গাছের ক্ষেত্রে ব্লাইন্ড স্যুট একটু বেশি হয়, আবার কিছু কিছু প্রজাতির ক্ষেত্রে ব্লাইন্ড স্যুট প্রায় হয় না। এবারে একটি গাছে ব্লাইন্ড স্যুট হচ্ছে মানে সেই গাছটাতে সবসময় ব্লাইন্ড স্যুট হবে এমনও কোনো মানে নেই। ঠিকঠাক পরিচর্যা, ঠিকঠাক যত্ন করলে ব্লাইন্ড স্যুট চলে যাবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা ব্লাইন্ড স্যুটকে দূর করতে পারি না। প্রথম কথা হচ্ছে, যেখানে গাছের গ্রোথ মানে এইরকম কচি পাতা যখনই থাকবে তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার গোলাপ গাছ দ্রুত বাড়ছে। কিন্তু যখনই দেখবেন এরকম কচি পাতা নেই, পাতাটা বয়স হয়ে গেছে, মানে এই যে ধরুন এই পাতাগুলো যেমন একটু বয়স্ক পাতা, নিচের দিকের পাতাগুলো আর একটু বয়স্ক, তো এই দিকের পাতাগুলো একদম কচি নরম পাতা। তো এরকম কচি নরম পাতা মানেই গাছের বৃদ্ধি হচ্ছে। আবার যখন এই কচি নরম পাতা থাকবে না, পাতাগুলো ঠিক এই রকম বয়স্ক হয়ে যাবে, তখনই আপনাকে বুঝতে হবে আপনার গাছের গ্রোথ হচ্ছে না। এটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? উপর দিকের পাতা সবসময় নরম এরকম কচি পাতা থাকবে। পাতা যদি এইরকম নিচের দিকে যেরকম পাতা আছে আর কি, বয়স্ক পাতা যখনই হয়ে যাবে তখনই খুব সহজেই বোঝা যাবে গাছটিতে বৃদ্ধি হচ্ছে না।
একটা গাছ দেখাই, তাহলে ব্যাপারটা আর একটু ক্লিয়ার হবে, ঠিক আছে? আমার এরকম একটি গাছ আমি দেখলাম, সেই গাছটিকেই আপনাদেরকে দেখাবো যাতে করে পুরো ব্যাপারটা আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারেন, কারণ এই টপিকের উপর ডিটেলসে ভিডিও ইউটিউবে কম আছে, ঠিক আছে? আমি চেষ্টা করছি যাতে আপনারা খুব সহজে এটা বুঝতে পারেন। দেখুন, এই জায়গার একটি গাছ আপনাদেরকে আমি দেখাই। পাতা দেখুন, যথেষ্ট পাতাগুলো বয়স হয়ে গেছে, নরম কচি পাতা সেই অর্থে গাছে নেই, পুরো গাছটাই কিন্তু ব্লাইন্ড স্যুটে ভুগছে। এই গাছে খাবার কম পড়ার জন্য হতে পারে, রোদ কম পেয়েছে তার জন্য হতে পারে, ময়েশ্চার ঠিকঠাক মেনটেন্স করা হয়নি সেজন্য হতে পারে। যেটা আমি বুঝতে পেরেছি যে আমার এই গাছে জল একটু কম পেয়েছে, আমি এটাই মোটামুটি বোঝার চেষ্টা করেছি। বা অনেক সময় রুট সিস্টেমের মধ্যে যদি প্রবলেম থাকে তাহলেও ব্লাইন্ড স্যুট হতে পারে, ঠিক আছে? ব্লাইন্ড স্যুটের জন্য একটা স্পেশাল কোনো খাবার আছে, সেই খাবারটা দিলে ব্লাইন্ড স্যুট হবে না, এমন কিন্তু কোনো নির্দিষ্ট কিছু বলা যাবে না, কারণ একটা কোনো খাবারে ব্লাইন্ড স্যুট চলে যাবে এরকম ব্যাপারটা নয়। পুরো বাগানটা যখন আমি করছি তখন দুটো একটা গাছে এই প্রবলেমটা আসবে এবং সেই প্রবলেমটি আমাদের নিজেদেরকেই দূর করতে হবে। এটা খুব সাধারণ একটা ব্যাপার, ঠিক আছে? তো এই গাছটির ক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, কিছুটা ডাল নিচের দিকে কেটে দিতে হবে। মানে এই যে স্যুট আসা বন্ধ হয়ে গেছে, দেখুন সামনের দিকে আর নতুন করে স্যুট আসছে না, এই দিক থেকে দেখুন একটা স্যুট রিলিজ হওয়ার চেষ্টা করছে, আবার নিচের দিক থেকে স্যুট রিলিজ হওয়ার চেষ্টা করছে। তো আমাকে সামনের দিকটা একটু কেটে দিতে হবে। তারপরে গাছে যেটার জন্য ব্লাইন্ড স্যুট হয়েছে বলে আমরা প্রাথমিকভাবে মনে করছি, যেমন ধরুন আমি মনে করছি এই গাছটাতে জলের একটু ঘাটতি হয়েছিল, তো সেই প্রবলেমটি দূর করতে হবে, ঠিকঠাক খাবার দিতে হবে, রুট ট্রিটমেন্ট করতে হবে, ফাঙ্গিসাইড পেস্টিসাইড যেগুলো থাকে পরিচর্যা সেগুলো করতে হবে। তবে যেটা প্রাথমিক কাজ সেটা হচ্ছে কিছুটা করে ডাল কিন্তু কেটে দিতে হবে। যেহেতু ছোট গাছ, এই কদিন আগে প্রুনিং হয়েছে, তো প্রুনিংয়ের পরে পরেই যখন ব্লাইন্ড স্যুট হয়ে যাচ্ছে আমি তো আর খুব বেশি ডাল কাটার জায়গা পাচ্ছি না, জাস্ট একটু করে আমাকে ট্রিমিং করে দিতে হবে, একটা গিঁট আমাকে বাদ দিতে হচ্ছে। এই জায়গা থেকেও স্যুট নিচ্ছে, তবে আমি বলছি এই স্যুটটার চেয়ে এই যে স্যুটটা আসছে এই স্যুটটা কিছুটা ভালো স্যুট হবে, তো এই জায়গায় আমাকে কাটিংটা করে দিতে হবে।
তো এটা হচ্ছে ফার্স্ট কাজ, কাটিং করুন, ঠিকঠাকভাবে গাছকে খাবার দিন, গাছকে ঠিক রোদে রাখুন, মানে যেখানে সারাদিনই মোটামুটি রোদ আসে এমন জায়গায় গাছকে রাখার চেষ্টা করুন। কারণ সানলাইট যদি ঠিকঠাকভাবে আমাদের গোলাপ গাছ পায় সেক্ষেত্রে কিন্তু ভালো গাছ হবে। আর জলটা ঠিকঠাকভাবে দিন, ঠিক আছে, বেশি জল নয়, বেশি জল দিলে আবার রুটের মধ্যে প্রবলেম হবে, সেটাও খেয়াল রাখবেন। মানে পরিমাণ মতো আপনাকে জল দিতে হবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে গাছকে কিন্তু অবশ্যই স্নান করাতে হবে। গাছকে স্নান করালেই গাছের মধ্যে নতুন এনার্জি আসবে, গাছ সবসময় ভালো গ্রোথ নেবে। কিছু কিছু গাছের ক্ষেত্রে ব্লাইন্ড শ্যুট হয়, যেমন এই গাছটাতে একটু ব্লাইন্ড শ্যুটের ব্যাপার বেশি হয়। কিছুদিন আগেই আমি হালকা করে সব ট্রিমিং করেছিলাম, তারপর আবার নতুন করে দেখুন গাছটি বেশ সুন্দরভাবে ঝোপালো হয়ে গেছে। তো এরকম ব্যাপার হয়, একটুকু দেখতে হবে। আবার তার পাশেই যে গাছটি আছে, এই গাছে আমি খুব কম টাইমেই পেয়েছি ব্লাইন্ড শ্যুট, খুব ভালো গ্রোথ নেয়, ঠিক আছে, খুব হার্ডি প্ল্যান্ট, মানে ভীষণ ভালোভাবে গ্রোথ নেয়। তো এরকম গাছও আছে, সব গাছ সমান নয়, কিছু কিছু গাছে চারিত্রিক ব্যাপারেই ওরকম থাকে যে একটু ব্লাইন্ড শ্যুটটা বেশি হয়, অল্পতেই গাছ একটু ডিস্টার্ব ফিল করে ইত্যাদি ইত্যাদি ব্যাপার হয়ে যায়। তো যে পরিচর্যাগুলো বললাম সেইগুলোই আমাদেরকে খেয়াল রাখতে হবে, আর একটু করে কেটে বাদ দিতে হবে। কাটা অংশে ফাঙ্গিসাইড, স্যাপ বা M45-এর একটা পেস্ট লাগিয়ে দিতে হবে। আর ওই রকমভাবে পরিচর্যা করলেই মোটামুটি ব্লাইন্ড শ্যুটের প্রবলেমটা চলে যাবে। একদম পার্মানেন্টলি যাবে কিনা বলা যাচ্ছে না, কারণ যে গাছে ব্লাইন্ড শ্যুট হয় দেখা যায় যে আরও ব্লাইন্ড শ্যুট ফিরে আসছে, তো আবার সেম প্রসেস আপনাকে নিতে হবে। মেনলি গোলাপকে পরিচর্যা যদি ঠিকঠাকভাবে করা যায় ব্লাইন্ড শ্যুটের পরিমাণ কিন্তু অনেক কমবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।